কবে সেটা তুমি ডাকলে না তো?
হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। আমার নতুন বছরে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত অ্যান্ড সকলকে জানাই গুড মর্নিং। হ্যাঁ, আজকে সকাল এখন বাজে ছটা পনেরো, আর আমি এই মুহূর্তে আছি digha মোহনায় আছি এখন। আর এখন আমি এই এখন এখানে তোমাদেরকে দেখা মানে সূর্য উঠবে সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু বেশ ভাইবটা খুব সুন্দর, একদম সকাল সকাল ফ্রেশ হাওয়া আসছে আর খুব সুন্দর লাগছে। তাই আজকের ব্লগটা কি হবে জানি না, মোটামুটি ইন্ট্রোটা দিয়ে নিলাম, ব্লগ কেমন হবে জানি না। ভাই কি সুন্দর আওয়াজ আসছে এই ঢেউয়ের। Welcome to Digha sea beach. এখানে শুধু দৃশ্যটা দেখো ভাই, মানে এখানে দৃশ্যটা দেখো, ঢেউটা দিচ্ছে আসছে দেখো, ঢেউটা আসছে খালি দেখো। ওয়াও, খুব সুন্দর লাগছে। সানসেটটা তোমাদেরকে দেখাবো, সানসেট না সানরাইজটা, মানে সূর্য ওঠার দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। ওয়াও। আর আজকে আমি ফার্স্ট টাইমের জন্য digha এসেছি, আর সেই dighaর এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো।
Digha তে আমরা প্রথমে ভোর ভোর একদম চলে যাই মোহনাতে। মোহনাতে এই মোহনার বাজার তখনও ঠিকঠাকভাবে বসেনি। আর এই মাছটা আমরা প্রথমেই ঢুকে দেখতে পেয়েছিলাম। এই মাছটার নামটা কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এই দীঘার মোহনার এই মাছের বাজারটা কিন্তু আন্তর্জাতিক একটা মাছের বাজার। এখান থেকে কিন্তু বিশ্বের অনেক জায়গায় কিন্তু মাছ যায়। আর এখানে এই যে দেখতে পাচ্ছ শঙ্কর মাছ, এটা এটা ছোট আছে, এরপরেও আমরা একটা আরও বড় মাছ দেখতে পাই। তো চলো সেটা পরপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন এটা দেখছে, যেটা দেখতে পাচ্ছ এটা ভেটকি মাছ। এটা যদিও অনেকটা ছোট, তবুও এর ওয়েট অ্যাপ্রক্স দশ কিলো, সাড়ে আট থেকে দশ কিলো হবে। আর এই হচ্ছে একটা সর মানে সব সবচেয়ে বড় আমরা মাছ এটা দেখেছি, মানে শঙ্কর মাছ। এর ওয়েটটা হয়েছিল প্রায় আটত্রিশ কিলো। তোমাদের সামনেই ওয়েট করা হবে, তোমরা দেখো, দেখতে পাচ্ছ এর ল্যাজটা ঠিক কত বড় ওখান থেকে এখান থেকে। এই যে এখন দেখতে পাচ্ছ এই মাছটা কিন্তু মাপা হবে, পাল্লাতে তোলা হচ্ছে। তো এই মাছটা মাপা হবে, তোমরা চোখে তোমরা সামনাসামনি প্রমাণ দেখতে পাবে। এটা ঠিক সাঁইত্রিশ থেকে আটত্রিশ কিলো ওয়েট হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মাছটাকে দুজন মিলে তুলে নিতে কিন্তু পুরো হিমশিম খেয়ে যাচ্ছে। দেখো আরও একটা শঙ্কর মাছ, যেটা দেখতে পুরো স্টার ফিশের মতন, দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর। আর আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় তো অনেকটা অন্ধকার মতন, তাই একটু লাইটের সমস্যা হয়েছে। তো দেখো পুরো স্টার ফিশের মতন একদম দেখতে খুব সুন্দর লাগছে। মানে কানটা সাদা সাদা আর বাকিটা ব্ল্যাক, মানে বেশ সুন্দর একটা দেখতে লাগছে, যে স্টার ফিশ যেমন হয় না ঠিক তেমনটাই দেখতে লাগছে। দেখো তখনও মাছ দোকান খোলেনি, এই একটা মাছ দোকান দোকান সবে খুলছিল। তো এখানে গিয়ে দেখলাম যে ফটো তুললে একশো টাকা ফাইন করবে, তাই আমরা ফটো তুলে নিয়ে ভিডিও করে নিয়েছি। এই মাছটার দাম বলছে, মানে এই চিংড়ি মাছটার দাম বলছে ষাট টাকা পিস। আর এখানে পমফ্লেট মাছ রয়েছে আটশো টাকা কিলো বলছে। আর এইসব দেখতে পাচ্ছ পমফ্লেট মাছ রয়েছে, এখনও দোকান কিন্তু খুব ভালোভাবে বসেনি। আর এই যে ইলিশ মাছটা বলছে আঠারোশো টাকা কিলো। তো দেখো তারপর রাত করে চলে যায় ঢেউ সাগরে। ঢেউ সাগরে ঢেউ না থাকলেও মানুষের ঢল রয়েছে, আর সেই ঢলের মাঝে একটুখানি ঘোরাঘুরি করে নিজের ফটো সেশন সেরে আর একটু খাওয়া দাওয়া করে হালকা এই যে ফুচকাটা এখানে এই খেলা করছিল। আর এটা তো তোমরা জানো, আর তোমরা এই ভিডিওটা একটুখানি দেখো।
দেখো, ওটা ছিল আমাদের প্রথম দিনে। প্রথম দিনের আমাদের শিডিউল ছিল মোহনা এবং ঢেউসাগর রাতে ঘুরেছি। ঘোরার পরে আমরা পরের দিনে চলে যাই old Digha, new Digha, old Digha. সেখানে সব ঘোরাঘুরি করে নিয়ে সেখানে তোমাদের কিছু দেখানোর মতন সেরকম নেই, সেই জন্য আমি চলে যাই পরের দিনে উদয়পুরে। উদয়পুরে গিয়ে সেই ভিডিওটা তোমরা দেখো। দেখো, মোহনা ঘুরে, old digha ঘুরে, নিউ digha ঘুরে আমরা চলে আসি উদয়পুর। এই উদয়পুর হলো নিউ digha ঠিক পাশে বালেশ্বর, উড়িষ্যার বালেশ্বর জেলার বাংলা সীমানার এই অংশ উদয়পুর। আর যেহেতু আমি দীঘায় নতুন, তাই দীঘায় এই উদয়পুর বিচটাকে দেখে আমার কেমন যেন গোয়া গোয়া ফিল আসছিল। হ্যাঁ, গোয়াতেও যাইনি আমি, কিন্তু অনেক ভিডিওতে দেখেছি গোয়াতেও ঠিক এমন এমন ছোটো ছোটো টেন্ট রয়েছে। দেখো দেখো দেখো, তোমরা হয়তো এই বোর্ডটা দেখে ঘাবড়ে যাবে। এখানে আরও লেখা রয়েছে মদ্যপান নিষেধ। হ্যাঁ, তোমরা নিষেধ লেখা থাকলেও তোমরা জানো আমরা কিন্তু যেখানে নিষেধ করা থাকে সেখানেই আমরা সেই কাজটা বেশি করি। তো এটা কোনো চিন্তার বিষয় নয়, এখানে কিন্তু তোমরা এটা করতে পারো। আর এখানে এইসব ছোটো ছোটো বক্স ভাড়া পাওয়া যায়, এখানে কিন্তু তোমরা এই বক্সগুলো ভাড়া করে নিতে পারো। সেটা দুশো আড়াইশো টাকা করে ভাড়া নেবে। আর এই যে বাইকগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা বাইক ভাড়া করে তালসারিতে যেতে পারো। হ্যাঁ, যারা বন্ধু বান্ধব নিয়ে আসছো না দীঘাতে, যারা বন্ধু বান্ধব নিয়ে আসছো তারা চাইলেই কিন্তু এই নদীর ধারে এই সুন্দর ভিউটা, মানে দীঘার এটা হচ্ছে উদয়পুরে সব পিকনিক টিকনিক চলছে ভিতরে, আলাদাই একটা মজা কিন্তু এর। আর এরকম ছোট ছোট তাঁবু রয়েছে গোয়ার বিচের মতন। এখানে তোমরা এক একটা টেবিল ভাড়া নিতে পারো, বক্সও ভাড়া নিতে পারো। এরকম সব দেখতে পাচ্ছ দূর দূরে সব পিকনিক চলছে আর কি। এগুলো একটা আলাদাই কিন্তু মজা, মানে বন্ধু বান্ধব একসাথে এসে আর পুরোটাই একটা আলাদাই একটা লোকেশান, নদীর ধারে হালকা সমুদ্রের জলের কলরব আর সেই আওয়াজের মধ্যে আর ঠিক পিকনিকটা একদম জমে, মানে সেই লেভেলে নতুন বছরটা।
আমি এই মুহূর্তে উদয়পুর বিচে রয়েছি। আর উদয়পুর বিচে একদম পিছনটা দেখতে পাচ্ছ টেন্ট করা আছে, প্রচুর টেন্ট। আর যেখানে তোমরা নদীতে বসে সমুদ্রের মাছ তোমরা খেতে পারো।
দেখো উদয়পুরের বিচে এসে কিন্তু এই ধরনের রাইড কিন্তু তোমরা করতে পারো, এই স্পিড বোটের রাইড কিন্তু তোমরা করতে পারো। এক রাউন্ড দুশো টাকা নেবে, তোমরা যদি বন্ধু বান্ধব থাকো তো তাহলে দেড়শো টাকা নেবে। চলো ওদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিই ওরা কী বলছে।
একবার রাউন্ড নেবে কত নেবে? দুশো। কত দূর নিয়ে যাবে? কত দূরে নিয়ে যাবে?
তাহলে তোমরা শুনতে পেলে এখানে কিন্তু এক রাইড নেবে দুশো টাকা, তোমরা যদি গ্রুপ থাকো তাহলে কিন্তু তোমাদের দেড়শো টাকা নেবে। এই যে দেখতে পাচ্ছ একটা গ্রুপ আসছে, এরা এরকম তোমাদের যদি গ্রুপ থাকে তাহলে কিন্তু তোমাদের দেড়শো টাকা করে নেবে, আর যদি একজন চলো তাহলে সেক্ষেত্রে তোমাদের দুশো টাকা করে নেবে। চার কিলোমিটার যাবে, চার কিলোমিটার মানে দু কিলোমিটার যাবে আর দু কিলোমিটার আসবে, টোটাল চার কিলোমিটার। আর এই যে দেখতে পাচ্ছ সি বিচের ধারে এরকম ছোটো ছোটো টেবিল পাতা রয়েছে, সেই টেবিলের নিচেই বসে তোমরা কিন্তু সি ফুড খেতে পারো এবং হুক্কা রয়েছে, সাথে সাথে কিন্তু ড্রিঙ্কসেরও ব্যবস্থা রয়েছে সেখান তার সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। আর আর এই যে টেবিল নেওয়া, এর টেবিল নেওয়া কিন্তু সম্পূর্ণ ফ্রি, কিন্তু যে দোকান থেকে তুমি টেবিল নেবে সেখান থেকে কিন্তু তোমাকে খাবার কিনে মানে সি ফুড কিন্তু তোমাদেরকে নিতে হবে। যেমন ধরো মাছ, কাঁকড়া, এইসব সমস্ত কিছু জল কিন্তু ওই দোকান থেকেই কিনে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ একদম জলের মধ্যে বসে সবাই কিন্তু বেশ এনজয় করছে। দেখো এখানে কিন্তু একদম এলাই ব্যাপার, কেউ মানা করার নেই, কেউ কিছু করার নেই, একদম সব যে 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 যার মতন কিন্তু এনজয় করছে। দেখো আমরা কিন্তু একটা টেবিল বুক করেছিলাম যেখানে কিন্তু বেশ কিছু সি ফুড ছিল, যে তার মধ্যে ছিল কাঁকড়া ছিল, পমফ্লেট মাছ ভাজা ছিল, অক্টোপাস ছিল, বেশ কিছু ছিল, আর এখানে কোল্ড ড্রিঙ্কস ছিল। এভাবে কিন্তু তোমরা ভাড়া করে নিতে পারো এখান থেকে এসে। আর আমরা কিন্তু ওখান থেকে উদয়পুর থেকে ঘুরে এসে কিন্তু রুমে এসে রান্না বাড়া করি। এখানে মাছ ছিল, মাংস ছিল, এবার কিন্তু নিজেরা মধ্যে রান্না করে নিই। আর তোমরা যারা এখানে এসে রান্না করতে চাইছো এখানে কিন্তু গ্যাস ওভেন এবং হাঁড়ি কিন্তু এখান থেকে ভাড়া পাওয়া যায় এগুলো।